গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি নটা পনেরো কুড়ির মধ্যে বাড়ি চলে এসেছি। সাড়ে সাতটায় ট্রেন পেয়ে গেছিলাম, অনেক সকালে আমরা বেরিয়েছি। আর সারা রাত ঘুমাইনি, দু বোনে আমরা গল্প করেছি, একটুও ঘুমাইনি। আর স্টেশনে এসেই সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি, ওই ট্রেনেই উঠে গেছি। বাড়ি এসেছি, বাড়ি এসে মাথায় দেখো চুপচুপ করে তেল মেখে জল দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, এক ঘন্টা মতন ঘুমিয়েছি। আর আমার নিজের এলপিটা চালিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো বোন ঝটপট করে কিছু এক কিছু দিয়ে দিয়েছে আমাকে। ওদের চারিদিকে বাগান, আর বাগানে নানান রকম সবজি আছে, কি নেয় কি মানে এখানে আমরা যা কিনে খাই ওরা সেগুলো ওদের বাড়ির চারিদিকে হয়েছে। তা ওই সকালবেলা ঝটপট করে যেটুকুনো পেরেছে আমাকে দিয়েছে, অনেক কিছুই দিয়েছে। তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে থাকো, আর আমি তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো আমি দেখাচ্ছি, দেখো। তো বন্ধুরা দেখো কত কিছু দিয়েছে। প্রথমেই দেখাচ্ছি বড়ি, এটা বড়ি ওর নিজে হাতে বানানো। আর ওদের গাছের লেবু, এগুলো লেবু দিয়েছে। আর বাড়ির সামনে প্রচুর, এই শাকটা কি তোমরা চেনো? তা না চিনলেও আমি বলে দিচ্ছি, এটা পিপুলি শাক। আর যেহেতু ওদের বাড়িতে আমরা দু তিন দিন তিন দিন ছিলাম, ও ভেবেছে কোনো ঘরে সবজি নেই। আসলে আমাদের ঘরে কোনো সবজি ছিল না, ফ্রিজ থেকে সব বের করে সব খাওয়া হয়েছিল। তা তার জন্য ও কিছু সবজিও দিয়ে দিয়েছে ঘর থেকে, আলু, বেগুন, পটল আর রসুন, পেঁয়াজ, কচুর কচুরমুখী, এগুলো দিয়ে দিয়েছে যে যা গিয়েই কি খাবো তার জন্য এগুলো দিয়ে দিয়েছে। আর দিয়েছে এগুলো দেখো বন্ধুরা, কাঁঠালের বিচি, কাঁঠালের আঠি আর কি। এই কাঁঠালের আঠি অনেকগুলো আছে, একটু রোদ্দুরে দিতে হবে। আর এটা কি শাক বন্ধুরা বলতে পারবে? এটা তিতো শাক, আমরা ডেমি শাক, ডেমি শাক না কি যেন আমরা বলি এগুলোকে। খেতে কিন্তু খুব স্বাদ লাগে, বড়া করেও খাওয়া যায়, আবার এমনিও আলু কুচিয়ে এটাকে ভাজলেও খুব সুন্দর লাগে। আর ও নিজে হাতে ছাতু বানিয়েছিল, তা বেশি ছিল না, যেটুকুনো ছিল সেটুকুনো আমাকে দিয়ে দিয়েছে যে আমার নিজের হাতের ছাতু বানানো নিয়ে যাও, তাই নিয়ে আসলাম। আর ওদের ঘরের সামনে প্রচুর, এটা হচ্ছে ঘ্যাটকোল, ঘ্যাটকোল শাক প্রচুর হয়েছে। তা আমি বেশি আনিনি, একবার একবার যাতে হয় সেরকম নিয়ে এসেছি। এটা ঘ্যাটকোল, তোমরা তো ঘ্যাটকোল সবাই চেনো।
তো দেখো বন্ধুরা কত কিছু দিয়ে দিয়েছে। এগুলো এখন আমি আজকে তো বন্ধুরা আমি তেমন কিছু ঝামেলা করব না, এখন তাড়াতাড়ি করে কিছু একটা রান্না করে নেব। তো অবশ্যই জানিও যে আমার বোনের বাড়িতে কত কিছু হয়েছে, কত কিছু দিয়েছে। আরও হয়তো দিতে পারতো, অনেক কিছু দিতে পারতো, কিন্তু আমার সেই সময়টুকুনও ছিল না। আমার খুব তাড়াতাড়ি বাড়ি আসার দরকার ছিল, তাই চলে এসেছি। তো বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখি কি রান্না করি তাও দেখাবো তোমাদের। হ্যালো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এটা কি শাক? আমি বলবো না, তোমরা কমেন্টে অবশ্যই জানিও এটা কি শাক, কি শাকের পাতা এটা অবশ্যই জানিও।